বন্ধুরা, পরোটা দেখুন কত সফট হয়েছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে প্রথম থেকে করেছি দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা ময়দা আর আটা মিশিয়ে পরোটা করব, নরম পরোটা। এখানে দেখুন এই যে ময়দা নিয়েছি কিছুটা, এখানে আটাও নিয়েছি, আটাটাই বেশি। এখানে আমি মিক্সড করে নেব আটা আর ময়দা একসাথে। আমি এই যে ময়দা আটার মধ্যে আমি নুন দিয়ে দেবো। এখানে কিছুটা ময়নের জন্য আমি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটা মিক্সড করে নেব। আর একটু তেল দেবো। বন্ধুরা দেখুন এই যে ময়ন দিয়েছি, এই যে মুঠো করেছি, এইটা ভেঙে যাচ্ছে, ময়নটা ঠিকঠাকই হয়েছে আমার।
ডাক্তার নিচে কারুকে না কারুকে বলছে,
এবার আমি এতে জল দেব, অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সফট do তৈরি করব।
সে ওর কান ও ওর কান, আর ও তো সারা
এই যে মেখে নিচ্ছি। এবার আমি
বললাম তো, আমরা কি করছি না করছি তোদের দেখার দরকার নেই, তোদের দুটো অংশ ফেলে রেখে দেবো। তোরা
এই যে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন আমি এতে একটুখানি তেল দেবো, একটুখানি তেল দিয়েছি, দিয়ে আমি এইটা ডোতে মাখিয়ে আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আধ ঘন্টার মতো আমি চাপা দিয়ে রেখে দেবো। দেখতে থাকুন, আধ ঘন্টা রেস্টে ছিল, তেল মাখানো খুলে নিয়েছি। এবার আমি একটু লেচি কেটে নেবো ছোটো ছোটো করে, খুব ছোটো নয়, মাঝারি মতো আমি লেচি কেটে নেবো।
ওই তো মিথ্যা কথা বলছে।
এইভাবে আমি লেচি কেটে নেবো,
আমি তখন বললাম, দেখ আমি সারা জীবন দাদা বলতে সারা জীবন প্রতিবাদ করেছি, সারা জীবন প্রতিবাদ করবো, আমার স্বামীকে
লেচি কেটে নেবো। এখানে রাখলাম, দেখতে থাকুন। না, এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি একটু বড় বড় করে, পরোটা একটু বড় হবে, লুচিগুলো কেটে নিয়েছি। এখানে আমি বেলি চাকি নিয়ে নিয়েছি। আমি বেলি চাকির মধ্যে আটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি করব, দেখতে থাকুন। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটা ময়দা মিশানো। এখানে আমি পরোটাটা বেলে নেবো, পুরোটা দেখাবো। হ্যাঁ, পরোটাটা আমি এখানে পরোটাটা আমি বেলে নিয়েছি। এখানে আমি এই যে তেল ব্রাশ করে দেবো, পুরো এইটাই আমি তেল ব্রাশ করে দেবো।
তোমার ফোকাস।
দিয়ে বন্ধুরা এর উপরে আমি আটা ছড়িয়ে দেবো, অল্প অল্প করে আটা আমি এইভাবে দিয়ে দিলাম। এবারে আমি এই পাশ থেকে মুড়বো, এ পাশ থেকে আমি মুড়ে দেবো। দিয়ে এপার থেকেও আমি কিছুটা মুড়ে দেবো, এদিক দিয়ে আমি মুড়ে দেবো। দিয়ে আমি একটা চৌকো শেপ এলো। এবার আমি এটাকে ফের বেলবো। বন্ধুরা একটা রুটি করে নিয়েছি, নিয়ে আমি তেল ব্রাশ করে দেবো।
সে কি খেতে জানিস? প্রত্যেক দিন
এইভাবে রুটি পরোটা করলে বন্ধুরা খুব নরম সফট হবে। এখানে আমি পুরো তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে ওপর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি এখান থেকে একটা ভাঁজ দেবো, এইভাবে একটা ভাঁজ দেবো। দিয়ে এপার থেকে একটা আমি এরকম ভাঁজ দিয়ে দেবো, এপার থেকে আমি একটা ভাঁজ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে চড়া করে বেলব। বন্ধুরা রুটি এই পরোটা দেখুন হালকা তেলে, অল্প তেলে পরোটা দু পিঠ করে ভেজে নেবে প্রথমে। একটু ভাজা হোক দু পিঠ, হালকা তেলে পরোটা,
কথাটা এখন বলবি না, কথাটা পরে বলবি।
হালকা অল্প অল্প তেলে খুব সফট হয় পরোটাগুলো। একটা পরোটা হয়ে গেছে, আর একটা দেবে।
পাশে একটা থালা দে মানু।
ফুলছে, ফুলছে, ফুলছে। অল্প অল্প ফুলছে পরোটাগুলো।
তুই এসব ভুলভাল করিস তো, অল্প অল্প খুলছে।
এইটা ফুলেছে ভালোই, কীরকম ফুলেছে দেখুন বন্ধুরা, সুন্দর ফুলেছে। এইভাবে সব করে নেব আমি। খুব সফট পরোটাগুলো হয় এরকমভাবে করলে। বন্ধুরা আমার সব পরোটা হয়ে গেছে, দেখুন চৌকো পরোটা, খুব সফট পরোটা, পরোটা হয়ে গেছে।